আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Nap Queen Mattress এর পক্ষ থেকে বরাবর আমি আলামিন আপনাদের নিয়ে আসলাম pocket spring mattress. আজকে pocket spring mattress এ ধামাকা অফার থাকবে এবং pocket spring আমি ভিন্ন কোয়ালিটিতে বানাচ্ছি, যে pocket spring কাকে বলে, গ্যারান্টি কত প্রকারের, সব আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনি দেখেন আমরা কতগুলো লেয়ার ব্যবহার করতেছি। অনেকজনে খুব সস্তায় অবস্থান করেন, খোঁজেন যে ভাই pocket spring তো আরেকজনে চাইছে পঁচিশ হাজার, আপনি কেন এত চান, কেন আমি তো পাই বিশ হাজার টাকায়। আসলেও পাওয়া যায়, আমিও দিতে পারবো। অথচ আমার পেজে যেটা আছে আর আমি যে বলে দিচ্ছি এই বলে দিলে আমি গ্যারান্টি দেবো এবং আপনাকে গ্যারান্টি সহকারে দেবো। এবং একটা লেয়ার যদি কম হয় তাহলে যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে আমি এক লক্ষ টাকা আপনাদের পুরস্কার দেবো ইনশাল্লাহ। পুরস্কার মানে আমি জরিমানা গ্রহণ করব। দেখেন এটা দিচ্ছি orthopedics ফেল্ট, যাতে স্প্রিং কখনো আপনাকে না পাতে পারে। স্প্রিং একসময় হয়তো বিশ তিরিশ বছর পর এটা তো লোহা স্টিল দিয়ে করা, কিছু হতেই পারে স্বাভাবিক। আচ্ছা তিরিশ বছরও পঞ্চাশ বছরও কিচ্ছু হবে না। orthopedics ফেল্ট। এরপর দিচ্ছি জিও ব্যাগ, জিও ব্যাগ দিচ্ছি। এরপর তো স্প্রিং আছে, pocket spring. পকেট স্প্রিংগুলো দেখেন কত ঘনত্ব, স্প্রিং কলাম একটার সাথে একটা, মানে এটা যে pocket spring আসলে এটা কলাম পুরোপুরি বাইরেতে আসে। এটা কেউ যদি বলে যে ভাই দেশি আছে, না, দেশে কেউ কেউই দেয় না, যারাই বিক্রি করে সবাই বাইরের। এটা বলবো না যে না ভাই আমারটা বাইরের অন্যজনেরটা দেশের, না, এটা সবই বাইরেতে আসে। অথচ বানানোর ভিতরে তৈরি করার ভিতরে কিছু ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনাদের দেখাচ্ছি। উপরে দিচ্ছি আবার জিও ব্যাগ, জিও জিও যেটা জিওটা। এরপরে দিচ্ছি আপনাকে হলো orthopedics ফেল্ট হাফ ইঞ্চি, এরপর দিচ্ছি আবার এক ইঞ্চি রিবন্ড, এরপর দিচ্ছি আবার <coughs> সুপার সফট মেমোরি ফোম এক ইঞ্চি। দেখেন সুপার সফট মেমোরি ফোমটা যতই টানি বলে কিচ্ছু হয় না, দেখেন ছেড়ে দিচ্ছি আবার রাবারের মতন জায়গায় চলে গেছে। এটা হচ্ছে রাবার সুপার সফট ফোম, এটা কিচ্ছু হবে না। এবং এই mattress গুলো আপনারা যদি চান তিরিশ বছর লিখিত গ্যারান্টি, যে ভাই মাল বসে গেলে ফেরত, ইনশাল্লাহ তিরিশ বছরের ভিতর বসে গেলে ফেরত। হ্যাঁ আপনি বলতে পারেন ভাই আপনি কি বাঁচবেন, বাঁচা মরা আল্লাহর হাতে, কোম্পানি ইনশাল্লাহ থাকবে, আমি না থাকি কোম্পানি থাকবে। কোম্পানির মোবাইল নাম্বার, কোম্পানির ঠিকানা সব আপনার এই mattress এর গায়ে লেবেলিং করা থাকবে। লেবেলে আপনার ফ্যাক্টরির ঠিকানা, মোবাইল নাম্বার সব থাকবে, এগুলো ইনশাল্লাহ থাকবে। আপনি যতদিন পরে আপনার কাগজ হারাই ফেলান তাতে কোনো সমস্যা নাই, এখানে প্রত্যেকটা মালে গ্যারান্টি দেওয়া থাকবে এরকম লেবেলের গায়ে। এটা দেখেন অনেকজনে বলে দেখেন pocket spring চাতা দিলি করো, হ্যাঁ pocket spring চাতা দিলি দেখেন এই যে মাত্র এক ইঞ্চি হয়ে গেছে, আমি এক হাতে যাই ধরছি। অথচ এই জায়গায় যদি শুধু অনেকজনে ব্যবহার করে শুধু ফোম, দুই সাইডে দুটো ফোম আর একটা জিও ব্যাগ ব্যবহার করে pocket spring বানায় ফেলায়, আসলে ওটার দাম কম। এটা যদি দেন, আমি দেখেন আপনারা যেরকম bonnel apring দেখাইছি, এটা আমি দেখাতে পারবো যে আমার মতন লোকেও খাড়ালি কতটুকু যাবে। দেখেন দেখেন এটা করলাম বেশি ওরম, আমি ওরম দিনেই যে এটা medium soft, medium soft pocket spring ঘুমাবে অনেক আরাম দেও। কেন pocket spring ঘুমাবো কেন? pocket spring আপনার স্প্রিং বাদবে, কয়দিন পর নষ্ট হয়ে যাবে। কেউ কেউ আমার কাছে এসে স্প্রিং pocket spring ঠিক করে নিচ্ছে, জালাইন ভাই আপনার pocket spring দেখছি ভালো, আমি মার্কেটেতে নিয়ে ঠকছি। আসলে সে ঠকছে এই কারণে স্বাভাবিক নর্মাল একটা ফোম দিছে আর কিছু আর একটা জিও দিছে, জিও দিলে আসলে মানায় হয় না। দিতে হবে orthopedics কটন ফেল্ট রিবন্ড, তারপর দিতে হবে আপনার সুপার সফট মেমোরি ফোম, তাহলে ইনশাল্লাহ ভালো থাকবে। আর যদি কেউ একটু শক্ত ঘুমাতে চান যে pocket spring একটু জাম্পিং করবে, জাস্ট আমি একটু শক্ত ঘুমাবো, তখন এই সাইডটা ঘুমাবেন, এই সাইডটা জাম্পিং করবে, জাস্ট সফট হবে কম। এটার ভিতরেও আপনার দুটো কোয়ালিটি, এক সাইডে সফট, এক সাইডে হার্ড। আমাদের pocket spring যদি নিতে চান, আমাদের pocket spring আমি রেট বলে দিই, ছয় সাত পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত পড়বে আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা। বারো ইঞ্চি হাইট হবে, বারো ইঞ্চি নেন দশ ইঞ্চি নেন একই রেট। আর দশ ইঞ্চিতেও যে লেয়ার পাবেন, বারো ইঞ্চিতে সেই লেয়ার পাবেন। কি কারণে? এটা স্প্রিং এখন আছে আট ইঞ্চি, আর তখন থাকবে আপনাদের স্প্রিং ছয় ইঞ্চি। এই স্প্রিংটা হাইট কম বেশি আছে, আমরা ওই বলে আপনাকে বারো ইঞ্চি চান আর দশ ইঞ্চি চান, সব মালেই একই কোয়ালিটি থাকবে। আর যদি আপনি এর চেয়েও হাইট নিতে চান, আমাদের সর্বনিম্ন pocket spring আট ইঞ্চি, সর্বনিম্ন সর্বোচ্চ হাইট হলো আঠারো ইঞ্চি, এই বলে আপনি নিতে পারবেন। এর ভিতরে আপনার আট থেকে দশ আমি বলছি এই রেট। এরপর যদি আপনি আরো হাইট বেশি নেন তখন রেটটা বাড়বে। জাজাকাল্লাহ খয়রুল্লাহ।